আসসালামু আলাইকুম, আমি মিলন, AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে মরণব্যাধি কলিব্যাসিলোসিস একটি ভাইরাস। সে ভাইরাস যদি আপনার খামারে অথবা পাখি আক্রমণ করে তাহলে কি করবেন এবং কিভাবে তার চিকিৎসা করবেন তাই নিয়ে আজকের ভিডিও। আপনার পাখি যদি কলিব্যাসিলোসিস সেই ভাইরাসে আক্রান্ত হয় তাহলে আপনার কি কি মেডিসিন ব্যবহার করবেন। দেখুন আমার ঘুঘু পাখিগুলা। মেডিসিন ব্যবহার করার আগে জানতে হবে আপনার সেই ভাইরাসটির লক্ষণ কি। লক্ষণ হচ্ছে আপনার পাখিটি ঝিমাবে, খানা খাবে না, পাতলা পায়খানা করবে, সবুজ পায়খানা করবে, সেটি হচ্ছে সেই আপনার কলিব্যাসিলোসিস সেই ভাইরাসের লক্ষণ। তাকে কি কি মেডিসিন ব্যবহার করবেন? ডাইরোয়েবেট, এটা হচ্ছে একটি সবুজ পায়খানা পাতলা পায়খানার জন্য প্রতি লিটারতে 2 গ্রাম পাউডার ব্যবহার করবেন। এবং লাইসোভিট হচ্ছে প্রতিরোধ ইমিউন সিস্টেম সে পাখির বাড়াবে, সে ওষুধটি প্রতি লিটারে 2 গ্রাম পাউডার ব্যবহার করবেন। এবং এটা হচ্ছে যে রেনা WS, এটা হচ্ছে ভিটামিন, সে পাখিটি যখন দুর্বল হয়ে যাবে তাকে ভিটামিনের ঘাটতি পূরণ করবে, সেটিও প্রতি লিটার পানিতে 2 গ্রাম ওষুধ ব্যবহার করবে। তার সাথে একটি অ্যান্টিবায়োটিক, উচ্চমানের অ্যান্টিবায়োটিক সিপ্রোএফেট একটি অ্যান্টিবায়োটিক ওষুধ আছে, যেহেতু ভাইরাস, সেটি ব্যবহার করার জন্য আপনার প্রতি লিটার পানিতে 2 মিলি ওষুধ ব্যবহার করবেন। 4টি ওষুধ একসাথে মিশ্রিত করে আপনার পাখিকে 3 থেকে 7 দিন খাওয়াবেন। খাওয়ানোর ফলে আপনার পাখিটি সুস্থ হয়ে যাবে। তার মধ্যে একটি কথা থাকে যে আপনার যে অসুখটি অথবা আপনার সে ভাইরাসটি কিভাবে প্রতিরোধ করবে আর কেন বা হয় সেই ভাইরাসটি। আপনার পাখির যখন পিএইচ ব্যালেন্সিং, যেমন পেটের ব্যালেন্সিং, বিভিন্ন ধরনের মেডিসিন, বিভিন্ন ধরনের খাবার খাওয়ার ফলে সে বিভিন্ন ভাইরাস ঢুকে আপনার পিএইচ ব্যালেন্সিং ঠিক থাকে না, তার কারণে সে পাখিটি দুর্বল হয়ে যায় আর সেই ভাইরাসটি আক্রমণ করে। আক্রমণ করতে হলে পিএইচ ব্যালেন্সিং ঠিক থাকতে হলে আপনার হেমাকো পিএস অথবা রেনা পিএস একটি লিকুইড মেডিসিন আছে, সেই মেডিসিনটি ব্যবহার করবেন। 1 লিটার পানিতে 2 মিলিগ্রাম, সেটি 3 থেকে 7 দিন ব্যবহার করবেন। তার প্রতিরোধ করবেন কোন মেডিসিন দিয়ে? তার প্রতিরোধ করবেন একটি প্রতিরোধের একটি মেডিসিন আছে, সেই মেডিসিন হচ্ছে সবচেয়ে ভালো মানে মেডিসিন 2+। তার প্রতিরোধের জন্য 2+ মেডিসিনটি ব্যবহার করবেন, সেটি প্রতি লিটার পানিতে 2 মিলি ওষুধ ব্যবহার করবেন। তার থেকে আপনার পাখিটি সেই ভাইরাস থেকে মুক্তি পাবে। আপনারা আমি যে মেডিসিনগুলো দেখাচ্ছি সেই মেডিসিনগুলো ব্যবহার করবেন এবং প্রত্যেকটা পাখিকে সুস্থ করবেন। আমি AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।